আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের বাটিকের কালেকশন নিয়ে আসছি। স্পেশালি ডিজাইনগুলো আপনাদের পছন্দের এবং I think আপনাদের রেঞ্জগুলো, মানে এই ড্রেসগুলোর রেঞ্জটা অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ এরকম ডিজাইন তো অনেক বেশি প্রাইসে সেল হয়। সেমটাই ভাইয়ারা কিন্তু কাপড় বিডিতে নিয়ে আসে আপনাদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, বলতে গেলে একদম স্টুডেন্ট বাজেটে। ভাইয়া দেখিয়ে দেন। আমরা ফার্স্ট অফ অল কি হিট মানে ডিজাইনটা দিয়ে শুরু করি। এটার মধ্যে কালার হয় টোটাল মেবি পাঁচটা না, পাঁচটা কালার। সো আমরা একটু এই কালারটা দিয়ে শুরু করি আজকে। পাঁচটা কালার হয়, আমরা হচ্ছে এক এক করে দেখাই। পাঁচটা কালার আমরা একসাথে দেখাবো। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা মূলত হচ্ছে সিল্ক বাটিকের ডিজাইন, সেটাই হচ্ছে সুতি বাটিকে নিয়ে আসা হয়েছে। এই যে এটার সাইডে মাঝখানটা চুনরি করা থাকবে, সাইডে হচ্ছে বাটিকের ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আপনার পাবেন হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে টাইডাই, এটা হাতার কাপড়, ঠিক আছে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, ফুল হাতা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা ভিউয়ার্স এত সফট, মানে আপনাদের কাছে মনে হবে কি একদম জর্জেটের মতো সফট ওড়না, বাট এই যে কটন ওড়না, বাটিক করা, হাফ হাফ ডিজাইন করে। এটার কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন এটা খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে ব্লু। দেখেন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। ড্রেসগুলো খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে এটা একটা চমৎকার কালার আছে, অরেঞ্জ আর ব্লু, ঠিক আছে, খুবই ভাইব্রেন্ট কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা সালোয়ার না একই পাচ্ছেন, ঠিক আছে। নেক্সট কালারে চলে যাব আমরা। ওড়নাটা তো এই যে দেখেন সেম, আপনার দুইটা কালার কম্বিনেশনে থাকছে ভিতরে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এই কালারটা খুবই সুন্দর, এই যে গ্রিন কালারের মধ্যে আছে, সি গ্রিন কালারের সাথে মাঝখানটা হচ্ছে মেরুন কালারের ডিজাইন করা। মাঝখানে কিন্তু মূলত আছে চুনরি ডিজাইন, সাইডে বাটিকের ডিজাইন আছে। এটার সাথে আপনারা সালোয়ার না সিমিলার ভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু টাইডাই করা থাকবে। হ্যাঁ, আরেকটা মানে এটা তো আসলে ভাইরাল কালার বা সুপারহিট কালার, সো এটা আমি একটু দেখিয়ে দিই। দেখেন এই যে এটা আপনারা এমনি অনেক বেশি পছন্দ করেন, আসলে কালারটা অনেক সুন্দর। এই যে এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, এই যে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
ভিউয়ার্স একটা বাটিকের এত ভাইরাল এবং হিট ডিজাইন আপনারা পাচ্ছেন মাত্র 550-তে, যেটা একদম আনবিলিভেবল একটা অফার প্রাইস, ঠিক আছে। আমি বলবো আনবিলিভেবল অফার প্রাইস, যদি কেউ মিস করতে না চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা একই থাকছে না, 550।
550।
অনেক কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ফ্রি সাইজ করে বানাতে পারবেন 550-এ। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কাছাকাছি বাট সিমিলার না, কাছাকাছি। এটা ওপেন করে দেখান আগে ভাই। এটার মধ্যেও কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাঝখানে চুনরি করা, বাট চুনরির ডিজাইনটা চেঞ্জ, আবার সাইডটা হচ্ছে টাইডাই করা। দেখেন কি সুন্দর একটা কালার। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা কন্ট্রাস্টে মিষ্টি কালার থাকছে। আর এটা কি হাতার কাপড় না, এই যেটা হচ্ছে হাতার কাপড়টা রয়েছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় আছে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে আপনার টাইডাই এবং বাটিকের যে ডিজাইন দুইটা কম্বিনেশন করা থাকবে। প্রাইস তো সেম 550 টাকা।
সেম 550।
বাকি কালার দেখাই, যেমন এটা একটা কালার আছে দেখেন, এটার সাথে আপনারা হচ্ছে সেম সালোয়ার, সেম ওড়না সবকিছু পেয়ে যাবেন। এই যে ম্যাজেন্ডা কম্বিনেশন ব্রাউনের সাথে খুবই ভালো লাগছে। প্রাইস একই থাকছে ৫৫০ টাকা।
550।
এরপরেরটা দেখিয়ে দিই, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা একটু ডিজাইনে চেঞ্জ আছে, মাঝখানে ডিজাইনটা সেম, বাট দুই সাইডে হচ্ছে আপনার বাটিকের ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এই যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৫৫০ টাকা।
550।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ৫৫০-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নেক্সট আপনাদের আরো কিছু ডিজাইন দেখাবো, যেমন এটার মধ্যে কালার আছে দুইটা, আমরা দেখিয়ে দিই। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, একটু ওয়াইন টাইপের কালারের সাথে আপনার হচ্ছে গোল্ডেন ব্রাউন কালার, খুবই ভালো লাগবে। এই যে গোল্ডেন ব্রাউন, এটা হচ্ছে আপনার জামাটা চুন্ডি বাটিক, এটা ওভারঅল চুন্ডি করা। আর এই চুন্ডি বাটিকগুলো বানানোর আগে আপনারা ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে, ঠিক আছে? কারণ এই যে দেখেন এগুলো বেঁধে বেঁধে বাটিক করা হয় তো, হাতার কাপড়, সালোয়ার, এই যে বাঁধা কিন্তু, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব ভালো লাগবে খোলার পরে, কারণ এটা এখন বাঁধা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
550।
৫৫০। এটারই আরেকটা কালার থাকবে অলিভ কালার, দেখেন সেম দাম। অলিভটা আবার ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন, যেটা খুবই ভালো লাগছে আমার কাছে। দেখেন অলিভের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৫৫০ টাকা।
500।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। এই যে দাম মাত্র ৫৫০। এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার থাকছে, দেখেন এটা খুবই সুন্দর, এই কালারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে দেখেন, এবং ডিজাইনটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। এটা আবার সালোয়ারটা এক কালার থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, সালোয়ার ওড়না, হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার কাপড় এরকম আলাদা দেওয়া থাকবে। প্রাইসটা একই থাকছে না, ৫৫০। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় একটা ডিজাইন, বাট এগুলোর রেগুলার প্রাইস থাকে কিন্তু আপনার মানে ১৪০০-১৫০০ টাকা। এই ডিজাইনগুলো সেমটাই আপনারা মানে ৫৫০ এখানে পাবেন। কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাচ্ছেন, প্রাইসিং এই যে ৫৫০।
হুম হুম 550।
এটা দেখাই, এটার মধ্যে মনে হয় দুইটা কালার আছে না, দুইটা কালার আছে।
হুম, দুইটা।
সো আমরা দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে একটা মফ পিঙ্ক কালার, কালারটা সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সেম প্রাইস মাত্র ৫৫০ টাকা। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাবেন ৫৫০-এ।
হুম।
এই যে মাত্র ৫৫০। এটা এক কালার সালোয়ার আবার, এই যে এটা একটা কালার থাকছে সেম ৫৫০ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, হ্যাঁ। মাত্র ৫৫০। খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, দামটা সেম থাকবে মাত্র ৫৫০ টাকায় এত সুন্দর কালেকশন পাচ্ছেন, ঠিক আছে, অনলি ৫৫০-তে। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, কালারটা অনেক বেশি সুন্দর, বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন, ঠিক আছে। এটার সাথে হচ্ছে আপনার খুব সুন্দর একটা টেরাকোটা শেডের ব্রাউন, ঠিক আছে, বা চকলেট ব্রাউনি টাইপের একটা কালার, প্রাইসও সেম।
হুম।
ওকে, নেক্সটটায় চলে যাই। এটার মধ্যে কালার থাকছে দুইটা, এগুলো মেবি একটা করে কালার কাছাকাছি না, এটার দুইটা কালার। এই যে সুন্দর একটা কালার দেখেন, এটাও চুন্ডি বাটিক, এটা চুন্নি বাটিক। চুন্নি বাটিকটা আপনারা বানানোর আগে ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে। আমি কিন্তু সব ম্যাক্সিমাম ভিডিওতেই বলে দেওয়ার ট্রাই করি। এটার সাথে গ্রে কালার কম্বিনেশন, হ্যাঁ, আর ওড়না তো এই যে সেম বড় ওড়না, কালার রয়েছে এটা একটা ব্লু, নেভি ব্লু আর পেস্ট কালার কম্বিনেশন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
50।
খুব সুন্দর একটা কালার দেখেন, এই যে অনলি 550-এ দেখেন নেভি ব্লু, এটার সাথে এই যে হাতার কাপড়, ওড়না সবকিছু পেয়ে যাচ্ছেন। আরো একটা ডিজাইন আছে, এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, কালারটাও সুন্দর, এই যে ড্রেসটাও সুন্দর। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, এই যে সালোয়ারটা সেম 550। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, দুইটা কালার হবে এটার মধ্যে। এটা ব্ল্যাক কালারটা, প্রাইস তো সেম 550।
জি।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে পেয়ে যাবেন 550 টাকা। আর এটা একটা কালার হবে, এটা ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার বটল গ্রিনের, প্রাইস সেম মাত্র 550 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম 550, সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র 550। নিতে হচ্ছে আসবে কাপড় বিডি, শপ হচ্ছে 77 ইস্টামুখের সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।